ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে, কিন্তু ইলিশ মাছের মাথাগুলো পড়েছিল। মাছগুলো খুব বড় সাইজের ছিল না, তাই এই মাথা দিয়ে কি করব ভেবে পাচ্ছিলাম না। পরে ভাবলাম এই ইলিশ মাছের মাথাগুলো দিয়ে কুমড়োর একটা রেসিপি তৈরি করব। তাই আজ আমি তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপি। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি আমার উইথ মৌসুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, উইথ মৌসুমি চ্যানেলে সবাইকে স্বাগত। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিলাম। এখানে আমি 4টি ইলিশ মাছের মাথা নিয়েছি, মাথাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, আমি হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। দু পিঠটা ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার আরেক পিঠ ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলোকে আমি হালকা করেই ভেজে নিয়েছি, এরপর ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ রেখেছি, সেই পেঁয়াজ কুচনোটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব। এই রেসিপির জন্য আমি কুমড়ো আর আলু কেটে রেখেছি, সেই আলু আর কুমড়োটাকে এই তেলের মধ্যে দিয়ে দেবো। এরপর কুমড়ো আর আলুটাকে আমি হাই ফ্লেমে ভেজে নেব। আলু আর কুমড়ো সমস্ত ভালো করে আগে মিশিয়ে নেব, মিশিয়ে হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। সমস্ত সবজিটাকে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট ধরে আমি এটাকে মাঝে মাঝেই নাড়িয়ে নিয়েছি, আর সমস্ত আলু আর কুমড়োটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো। ইলিশ মাছে আলাদাই একটা সুন্দর গন্ধ থাকে, তাই আমি এখানে বেশি মশলা দিলাম না, এর মধ্যে শুধু অল্প মশলা দিয়েই আমি এই রান্নাটা করব। এতেই এর স্বাদ খুব ভালো হবে। সমস্ত মশলাটাকে আমি নাড়িয়ে নিলাম। আপনারা শুধু কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা দিয়েও ইউজ করতে পারেন। আমি এখানে অল্প অল্প করেই দিলাম। আমি ভালো করে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা মাথাগুলোকে দিয়ে দিলাম। আমি বেশি ভাঙবো না, আমি অল্প অল্প করে এগুলোকে একটু জাস্ট খুন্তি দিয়ে এরকম একটু ভেঙে দেবো। আর বেশি ভাঙলে আবার বেশি খেতে ভালো লাগে না, মুখের মধ্যে কাঁটা কাঁটা লাগে, তো অনেকেই পছন্দ করে না, তাই আমি অল্প অল্প করে খালি ভেঙে দিলাম। এবার নাড়িয়ে নেব সবজিটার সঙ্গে ভালো করে। এবার আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম, সেই প্রয়োজন মতো জল দিয়ে দেব। তো বেশি জল দেব না, একটু মাখা মাখা থাকবে এরকমভাবে জলটাকে দিতে হবে। সমস্তটাকে আবার ভালো করে নাড়িয়ে নেব। এই কুমড়োর মধ্যে রুই বা কাতলা মাছের মাথাও দেওয়া যায়, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে করলে এর স্বাদই সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। একটু ভালো করে চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। সম্পূর্ণ রেসিপিটা আমার হয়ে গেছে। এবার এটা একটা অন্য পাত্রে নামিয়ে নেব। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। আমি যেভাবে করছি ঠিক এইভাবে রেসিপিটি তৈরি করবেন, আশা রাখি খেতে খুবই ভালো লাগবে। এটি ভাত রুটি সবার সঙ্গেই খেতে ভালো লাগে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।